আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মদিনার উদ্দেশ্যে রওনা হলাম। তো মদিনা যাওয়ার আগ মুহূর্তে ঠিক মাঝ বরাবর আপনারা কিন্তু এখানে কোবা মসজিদ দেখতে পারবেন। ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করার সময় এই মসজিদ নির্মাণ করেন। বলা হয় এই মসজিদে যদি আপনি দুই রাকাত নামাজ পড়েন তাহলে একটা উমরা হজের সওয়াব। তাই আপনারা যারা মদিনা জিয়ারত করতে যাবেন অবশ্যই এই মসজিদে দুই রাকাত নামাজ পড়ে যাবেন। এই মসজিদে আসবেন, এসে দেখবেন এবং একটার সৌন্দর্য সত্যি অসাধারণ। এখানে প্রচুর মুসলিম দর্শনার্থীরা আসে, প্রতিদিন আসে, নামাজ পড়ে, দেখে যায়। আর আমি আস্তে আস্তে এর ভিতরে যাব, ভিতরে দেখাবো। এখন চলছে রমজান মাস। রমজান মাস উপলক্ষে কিন্তু প্রচুর দর্শনার্থীরা প্রতিনিয়ত আসে। আমরা এখন আস্তে আস্তে রাত হয়ে গেছে, এই জন্য মুসলিম দর্শনার্থীরা এখানে কম। এখানে ইসলামের প্রচুর ঐতিহ্য রয়েছে, যা আপনারা আসলে দেখতে পারবেন। এই কুবা মসজিদের দুই রাকাত নামাজ পড়লে একটি হজের সওয়াব, উমরা হজের সওয়াব। আমরা ঠিক এখন ভিতরে চলে আসছি। এই যে দেখতেছেন এই কাপড়গুলো, এগুলো আসলে কাপড় না, এগুলো এক ধরনের বড় ছাতা। যখন প্রচুর গরম পড়ে, আপনারা জানেন মদিনাতে প্রচুর গরম পড়ে, তখন এই ছাতাগুলো ওপেন হয়ে যায়। যাই হোক, আমরা এখন ভিতরে যাচ্ছি। আমরা কুবা মসজিদের ভিতরে আপনাদেরকে দেখাবো। আমাদের বাংলাদেশিরা যারা সৌদি আরবে আসেন তারা অবশ্যই মক্কা মদিনা জিয়ারত করে যাবেন, পাশাপাশি কোবাতে এসে দুই রাকাত নামাজ পড়ে যাবেন। কারণ সুযোগ সবসময় আসে না। অনেকে কোটি টাকা থাকলেও কিন্তু আপনার তাদের কপালে হজ উমরা এগুলা জুটে না। সৌদি আরব গভর্নমেন্ট কিন্তু অনেক সুন্দরভাবে এগুলা কিন্তু রক্ষণাবেক্ষণ করে। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখন ঠিক কোবা মসজিদের সামনে। তো কোবা মসজিদের ভিতরে আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাবো। এই হলো কোবা মসজিদ, এই হলো ভিতরের অংশ। ভিতরে দেখুন ক্লিনার, বাংলাদেশি ক্লিনাররা কাজ করছে এখানে। এখানে এসে যত ক্লিনার দেখবেন বেশিরভাগই বাংলাদেশি, 99% বাংলাদেশি ক্লিনার। যাই হোক, এসব জায়গায় ক্লিন করতে। এটা হলো উট পাহাড়। আপনারা জানেন এই উট পাহাড় কিন্তু অনেক ইসলামের অনেক ইতিহাস ধারণ করে। বলা হয় এখান থেকে প্রথম যুদ্ধ করা হয়। ইসলামের ঐতিহ্যবাহী এই পাহাড়গুলা কিন্তু এখনো সৌদি আরব গভর্নমেন্ট কিন্তু আপনার সংরক্ষণ করেছে অনেক সুন্দরভাবে। এখন রাত, এই জন্য আমরা পাহাড়গুলোতে উঠতে পারি নাই।
তো এর বিস্তারিত আমি সঠিক পুরোপুরি জানি না, যতটুকু জানি উহুদ পাহাড় এবং উহুদ পাহাড়ের ইতিহাস অনেক, ইসলামের প্রচুর ইতিহাস বহন করে। আপনারা যারা মদিনায় যাবেন, মদিনায় যাওয়ার ঠিক 5 মিনিট আগে কিন্তু এই উহুদ পাহাড় আপনাদেরকে দেখানো হবে।